গেছে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ রাখাল ফ্রি। এবং আরেকটা জিনিস দেবো, আজ একদম গরিব মানুষের একটা গরু, 17 লিটার দুধ থাকবে 1,80,000 টাকায়, দুই দাঁতের গরু, বকনা বাচ্চা সেটা।
বকনা বাচ্চা সহ 17 লিটারের গাভী 1,80,000।
হ্যাঁ ইনশাল্লাহ, 1,80,000 টাকায় এবং দুই দাঁতের গরু, অনেক বিগ বডির একটা গরু থাকবে।
এটা মাশাআল্লাহ। দর্শক আজকে কিন্তু পানির দামে দর্শক ভাইরা গাভী।
একদম পানির দামে আমার গরুগুলা দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু থাকবে ইনশাল্লাহ।
জি, আজকে কয়টা কালেকশন দেখাবেন কাকা?
আজকে 7 পিস গরু দেখাবো কাকা।
7টা দেখাবেন।
জি জি জি।
তাহলে চলেন আমরা এক এক করে।
আর সারা বাংলাদেশ 7 পিস গরু নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া রাখাল ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে সঙ্গে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন কাকা?
আছি কাকা, আল্লাহ দিলে তোমার দোয়ায় দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
খুব ভালো আছেন না? ব্যবসা বাণিজ্য কেমন আছে?
আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আল্লাহ পাক হাজার হাজার শুকরিয়া আলহামদুলিল্লাহ।
খুব ভালোই চলছে না? ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আজকে দর্শক ভাইদের উদ্দেশ্যে কেমন কালেকশন রাখছেন?
আজকে সর্বোচ্চ হাই হাই পার্সেন্টের গরু থাকবে ইনশাল্লাহ, সর্বোচ্চ হাই হাই পার্সেন্টের গরু থাকবে এবং মহিষ অস্ট্রেলিয়া থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, আর গির মির অনেক গরু আছে, এগুলা আসলে পরবর্তী প্রতিবেদন দেখাবো।
সর্বোচ্চ হাই হাই পার্সেন্ট। জি জি জি,
দর্শক যদি ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সায়াল গির এগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ। আজকে কয়টা কালেকশন দেখাবেন কাকা?
আসলে কাকা লোক বলবেন যে রিপনের খামারে গরু না, তোয়া ডেয়ারি ফার্মটা কিন্তু দর্শক সবাই জানে যে আসলে তোয়া ডেয়ারি ফার্মে কোন কোয়ালিটির মাল থাকে।
জি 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 জি, আপনার কাছে তো সব রকম কোয়ালিটির গাভী থাকে।
ফ্রিজিয়ান গরু যখন, হ্যাঁ ফ্রিজিয়ান গরু যখন বেচবো তখন সর্বোচ্চ হাই হাই গরু থাকে।
জি
দর্শক ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে পরে বুঝতে পারবে কাকা।
জি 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 জি, মাশাআল্লাহ। কাকা আপনাকে তো পুরাতন দর্শক সবাই চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
কাকা আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি, সারা বাংলাদেশের লোক এক নামে চিনে।
হ্যাঁ তোয়া ডেয়ারি ফার্ম নামে আলহামদুলিল্লাহ কম বেশি সবাই চেনে।
জি, ইউটিউব ফেসবুকে যেখানে সার্চ দিলে দর্শক ভাইরা খুঁজে পাবে তোয়া ডেইরি ফার্ম।
জি জি। আর প্রবাসী ভাইরা যারাই গরু কিনবেন চেষ্টা করবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আসলে যারা বিদেশ খাটে তারাই বুঝতে পারে কিন্তু কতটা টাকা কত।
জি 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 জি
এই জন্য বলতে আপনারা একটা গরুর দাম দেখেন মেলা টাকা, তা আপনি অনুরোধ করে বলতেছি একটা প্রতিনিধি লোক পাঠাবেন, অন্তত 2 দিন যেন থাকি গরুটা দেখি শুনি, দুধটা দোয়ান করে, দাঁতটা আমি বলেছি দাঁত ঠিক আছে নাকি, এই গরুর বাচ্চা এটা নাকি, এবং গরুটা দেখে শুনে 2 দিন থাকি তারপরে নিয়ে যাবেন।
জি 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 জি, জাতমান বিবেচনা দুধটা দেখে শুনে নিবে।
আপনি যে কোনো খামারে যাবেন, আপনার থাকা খাবার ব্যবস্থা প্রত্যেকটা খামারেই আছে, কিন্তু আপনি গাই গরু কিনতে হলে দুধটা দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন।
জি জি,
দেখেন একটা প্রবাসীতে যে কষ্ট টাকা এবং দেশের লোকেরও কষ্ট টাকা, যেন থেকে যাই কিনবেন, হ্যাঁ আপনার যেন থেকে যাই কিনবেন চেষ্টা করবেন, আপনাদের কাছে অনুরোধ আপনারা নিজের সরজমিনে আসি গরুগুলা দেখে শুনে দরদাম করে তারপর নিয়ে যাবেন, এবং আমার থেকে কেনেন আর যার থেকে কিনবেন।
তা জি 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 জি, আপনিও তো প্রবাসে ছিলেন কাকা দীর্ঘদিন। জি, তাদের অবশ্যই প্রবাসী হোক আর দেশি হোক আপনারা অবশ্যই সরজমিনে আসবেন। আপনাদের আমরা বলি আপনারা সরজমিনে আসবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
জি। আর এবং আপনারা খামারে দেখবেন কিটা খামারি কার কাছে টাকা দিলে টাকাটা মার যাবে কিনা এবং সে অরিজিনাল খামারি কিনা, সবকিছু যাচাই বাছাই করি তারপরে আপনার টাকা দিয়ে গরু কিনবেন।
জি, অরিজিনাল খামারি কিনা। জি জি, তারপরেও আপনার যে জি
আপনি ফুল টাকা পেড করবেন, একটা লোকও আপনার গরু মার দেবে না টাকা।
জি জি
এখন কোনো কোনো দর্শক ভাই যদি বলে 10,000 টাকা দিচ্ছে গরুটা বাদ পোষা দিয়ে টাকাটা নিয়ে আসেন, সেই ক্ষেত্রে কেউ যাবে না।
জি জি, অবশ্যই কিন্তু প্রতারণা।
হ্যাঁ, এটা আপনি ফুল টাকা পেড করে দেবেন, যে কোনো খামারে দেবেন, ইনশাল্লাহ আপনার গরু সয় সম্মানে আপনার গরু বাড়ি চলে যাবে।
জি জি, অবশ্যই আমরা দর্শক ভাইদেরকে বলি আপনারা সরজমিনে আসতে,
কিন্তু ওইভাবে না করেও আমি মনে করি সর্বজমিনে আসি সেরে দেখে শুনে গরুগুলা নেওয়া সর্বোচ্চ ভালো।
জি জি, নিজে না আসতে পারলেও একটা লোক পাঠান।
একটা প্রতিনিধি লোক পাঠান, যেরকম আপনি বিদেশ আছেন ভাই, আপনার কোনো লোক নাই, আপনার ভাই পাঠান অথবা 2000 টাকা একটা কামলা নিয়ে পাঠান, তাও আপনার 10,000 টাকা সেভ হবে ভাইজান।
জি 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 জি
এবং অন্তত দুধটা তো যাচাই করে দেখে নিয়ে যেতে পারতেছে।
জি, মাশাআল্লাহ। তো কাকা আমরা চলেন গাভীগুলো এক এক করে দেখাই।
আচ্ছা কাকা,
সিরিয়ালের প্রথমে সাদা রঙের বিগ সাইজের একটা গাভী দেখতে পারছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা কোরিয়া জার্সি কাকা।
Korean jersey.
জি, খুব হাই বডির গরু, কিন্তু সবেমাত্র দুইটা দাঁত, এত বড় গাভী, এবং গাভীর কালারটা কতটা সুন্দর যে সব গোলাপি, বানও গোলাপি।
জি জি জি, দুই দাঁতে এত বড় গাভী। জি মাশাআল্লাহ,
তুমি দেখো পার খুর টুর সবকিছু একদম আলহামদুলিল্লাহ গোলাপি।
জি জি, জাতমান কেমন হবে এটা?
এবং এটা খুব হাই পার্সেন্টেজ, যারা গরু চেনে তারা গরু দেখলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ। সঙ্গে কি জাতমানের বাচ্চা হয়েছে কাকা?
এটা বকনা বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, সরি।
বক ষাঁড় বাচ্চা হয়েছে।
জি জি, বাচ্চা, হ্যাঁ, না এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আছে।
মাশাআল্লাহ। এটা কি জাত মায়ের জাতি পাইছে? Holstein Friesian.
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা খুব সুন্দর বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
এগুলা বাচ্চার বয়স আজকের দিন করে 4 দিন হবে আসলে।
4 দিনে এত বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, আসলে এগুলা গরু বাস্তবে না দেখলে পরে মনে কাজ ভালো লাগলো।
জি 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 জি,
যারা যেসব ভাইরা কিনবেন চেষ্টা করবেন একটু বাস্তবে সরজমিনে আসলে পরে, আসলে ভিডিওর মধ্যে কতটুকু মনে হচ্ছে জানি না, কিন্তু বাস্তবে আসলে পরে দেখলে ভালো লাগবে।
সরজমিনে এসে জি মাশাআল্লাহ। এই 4 দিন বাচ্চা এই গাভীটার দুধটা এখন কেমন টানতেছেন?
বর্তমান অলরেডি 21 লিটার 22 লিটার চলে আসে, এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে।
25 প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিতে পারবে।
দেখে শুনে পাবে। এবং ওর বান চারটে টাকা দেখো তো, যে উলান দেখতে তো পুরা উলান দুধের, আর ওর যে বডি, ওর যে বাস্তবে না দেখলে পরে এগুলো সৌন্দর্য মনে হবে না।
জি জি মাশাআল্লাহ। জি জি জি
এবং আপনারা বড় গরুর ক্ষেত্রে একটু খামারে আসবেন, এসে দোয়া দেখে শুনে তারপর নিয়ে যাবেন।
জি জি, সরজমিনে আসবেন, দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি জি জি,
মাশাআল্লাহ। কাকা এই বাচ্চা সহ গাভী যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখেছে 3,10,000 টাকা।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে, হালকা সীমিত।
হ্যাঁ, সামান্য, বেশি কিছু না। আসলে এগুলা গরু তো খুব, আপনি দেখবেন আরো অনেক খামার আছে কাকা, কিন্তু আসলে এরকম বাট, এরকম দুই দাঁতের একটা গরু, এত বড় গরু খুব কমই দেখা যায়।
জি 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 জি, অবশ্যই দর্শক ভাইরা জাতমান দেখে গাভী ক্রয় করবেন।
জি জি জি,
মাশাআল্লাহ। তাহলে কাকা এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখবেন
কাকা সিরিয়াল নাম্বার 2 আর একটা, এটাও বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। এটা কি জাতমানের গাভী?
কাকা, আমি যেসব গাভী দেখাবো প্রত্যেকটা গাভী বিগ বডির গাভী এবং কুমা গরু আমার কাছে নাই কাকা।
জি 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 জি,
আজকের ভিডিও যে গরু দেখাবো সব বড় গরু কাকা।
আপনার খামারে তো সচরাচর সবগুলাই বিগ সাইজের গাভী থাকে।
হ্যাঁ, আমি আসলে বড় গাভী ছাড়া মনে কাজ ভালো লাগে না। যে যারা কিছু কিছু খামারি আছে 10 লিটার 15 লিটার দুধের গাভী কিনতেছে, আসলে বাচ্চা কিন্তু এত দুধ হয় না।
জি জি জি
তা আপনার কাছে বলি, আপনারা জাতমান থেকে গরু কেনেন, যেন থেকে কিনবেন, আমার থেকে কেনেন, আরেক জায়গা থেকে কেনেন, জাতমানটা দেখেন তো গরুর রগ, উলানের যে রগগুলা কাকা, কি পরিমাণ মোটা, মনে হচ্ছে এত মোটা, হাতের মতন মোটা কিন্তু।
জি, অবশ্যই অবশ্যই জাতমান চিনে কিনবেন। জি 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 জি, বাইরে কিন্তু বের হয়, দূর থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এবং উলানের যে রগগুলো তাকা দেখো যে কি পরিমাণ রগ, আসলে এগুলো দুধের জাত, যারা জাত গরু চেনে তারা বলা লাগবে না তার কাছে কিছু।
জি জি মাশাআল্লাহ। জি জি এই জি জি কাকা, এই গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন এখন?
এটা বর্তমান 25-26 লিটার দুধ এসে গেছে, এটা 30 প্লাস গ্যারান্টি থাকবে।
সকালে এক টানে কত লিটার?
এক টানে 16-17 চলে আসে অলরেডি।
16-17 পাচ্ছে।
হ্যাঁ
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা, এগুলো দুধেরই জাত কাকা, এগুলো যারা চিনবে তারাই বুঝতে পারবে।
মাশাআল্লাহ, রগগুলা তো সাপের মতো প্যাঁচ খায় আছে কাকা।
বাছুরের বয়স কিন্তু আজকে 6 দিন কাকা।
6 দিন।
হ্যাঁ, ওই দিন এখনো লাভই লয়ছে।
মাশাআল্লাহ, বাচ্চাটা কি মেয়ে বাচ্চা না ছেলে?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাও দিয়েছে আল্লাহ পাক, মন ভরা বাচ্চা কাকা।
মাশাআল্লাহ, 6 দিনে, মাশাআল্লাহ 6 দিনে একটা হুষ্টু পুষ্টু বাচ্চা হয়েছে দেখতে পারছি।
হ্যাঁ, খুব সুন্দর একটা বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখেন এটা থেকে দুধ কত লিটার গ্যারান্টি থাকবে?
এটা 30 প্লাস গ্যারান্টি থাকবে।
30 প্লাস গ্যারান্টি থাকবে।
জি জি জি।
যদি কোনো দর্শক বা এই গাভীটা নিতে চায়, দামটা কেমন রাখছেন?
আসলে এই গাভীটার দামও রাখেছে 3,10,000 টাকা।
3 লক্ষ 10 দুধ পাবে।
জি, এই গাভীগুলো অনেক জায়গায় 3.5 লক্ষ 4 লক্ষ টাকা দাম চাই বিক্রি করে, দরকার নাই কাকা, যতটুকু কিনেছি 10 টাকা কম বেশি বিক্রি করে দেবো, এটা হচ্ছে মেন কথা।
জি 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 জি
কিন্তু যারা গরু চেনে তারা গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে আসলে কি গরু আর কিরকম জাতমানটা।
জি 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 অবশ্যই দর্শক ভাইরা জাতমান, তারপরও সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
এইগুলা গরু যে কোনো জায়গা ভাই 3.5 লক্ষ টাকা কাকা যে কোনো জায়গা বিক্রি করতেছে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে খুব রিয়াল কালেকশন।
জি জি
আপনার দর্শক যখন খামারে আসবে, আসলে বা দেখলে পরে বুঝতে পারবে।
জি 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 মাশাআল্লাহ।
আর যারা দুধের গরু খুঁজতেছেন অবশ্যই এই গরুগুলা নিতে হলে একটু খামারে আসবেন, আসে বাস্তবে গরুগুলা দুধ দোয়াবেন, 2 দিন থাকবেন।
জি জি অনেক ভাই আছে যে সরজমিনে আসতে চায় না, আপনারা অবশ্যই টাকা দিয়ে জিনিস কিনবেন, সরজমিনে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, আসলে বড় গাভীর ক্ষেত্রে একটু আশাটা আমি মনে করি সর্বোচ্চ উত্তম।
জি
কারণ এসব হচ্ছে দুধের গরু, এগুলো বাস্তবে কিন্তু ভিডিও চাই বাস্তবে ভালো কাকা।
জি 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 মাশাআল্লাহ। তাহলে কাকা 2 নাম্বারটা সাইড করেন, আমরা সিরিয়াল 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়াল নাম্বার 3 আর একটা কালো রঙের বিগ সাইজের এটাও গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, কিন্তু দেখো কোনো গলা কম্বল নাই, এটা কিন্তু 100 বিটের একটা ঝুটিয়ালা মুন্ডি।
ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ, সবে মাত্র 2টা দাঁত কিন্তু কাকা।
মাশাআল্লাহ, 2 দাঁতে এত বড় সড়ো গাভী।
হ্যাঁ, 2 দাঁতে এত বড়, এটা প্রথম বাচ্চা দিল।
কত টাইম বাচ্চা দিছে এটা? প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিল, বাচ্চাটাও বকনা বাচ্চা, প্লাস পয়েন্টটা খুব ভালো।
জি জি বাচ্চাটাও কি মুন্ডি হবে?
অরিজিনাল মুন্ডি বাচ্চা, দেন ওর চুলের ঝুঁটি এখন দেখলে দর্শক বুঝতে পারবে।
জি জি মায়ের মতোই।
হ্যাঁ, এবং কানগুলো কত ছোট ছোট বাচ্চাটার টাকা দেয়।
মাশাআল্লাহ। জি বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে।
6 দিন।
হ্যাঁ,
এই 6 দিনের দুধটা কেমন পাচ্ছেন?
6 দিনে অলরেডি আমি এটা 21-22 লিটার দুধ টানতে, এটাও 25 প্লাস গ্যারান্টি থাকবে।
এটা 25 প্লাস গ্যারান্টি থাকবে।
জি জি জি।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
এগুলো জাত গাবে। আর একটা মন্ডি, 2 দাঁতের মন্ডি এত বড় হয়, খুব কম গরুই দেখা যায় যে আসলে 2 দাঁতের মন্ডিগুলো এত বড়।
জি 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 জি
টাকা দেখেন কোনো গলা কম্বল লাভই কিন্তু কিছু নেই, এবং উলানের যে রগগুলা কি পরিমাণ ভাসের টাকা দেখেন।
জি এই এখন এই গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন?
বর্তমানে 21-22 লিটার দুধ টানতেছে।
21-22 লিটার। গ্যারান্টি কত লিটার থাকবে?
হ্যাঁ, এটা গ্যারান্টি 25 প্লাস থাকবে।
25 প্লাস গ্যারান্টি থাকবে। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি জি জি। এগুলো জাত গরু, যারা আসলে মন্ডি তো বহুত লোক বিক্রি করে, এই মন্ডিটা দর্শক আসবেন সরজমিনে, ভিডিও সাইজ যদি আপনার মনের কাছে ভালো না লাগে, প্রত্যেকটা গরু আসলে আমি বড় গরু কিন্তু ভিডিও ভালো আসে না,
জি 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 জি। জি। আর না না, বড় বড় গরু ছোট লাগে, আবার ছোট গরু বড় লাগে।
ছোট গরু বড় লাগে। হ্যাঁ,
আসলে ক্যামেরায় তো সেইভাবে দেখানো যায় না, আপনারা সরজমিনে আসবেন, দেখলে পারে ভালো লাগবে।
ভালো লাগবে এটাই।
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দামটা কেমন রাখছেন?
এটা 2,75,000 টাকা।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
এটা আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম এই গরুটার দাম। আরো 5 টাকা আমার 10 টাকা আমার দেখবেন দাম লে এই গরুটার চ্যালেঞ্জ থাকলে ওটা একই দাম পড়বে 75,000 টাকা।
জি।
এটা কোনো দরদামের জায়গা নাই। 2,75,000 টাকা।
2,75,000 দুই দাঁতের মন্ডি, তারপরেও জি
বিগ বডি, এটা লম্বা এবং উচ্চতা, এটা কোনো দরদাম নাই।
জি
যদি কোনো দর্শক ভাইয়ের মনের কাছে ভালো লাগে এইটাই দাম, দেখে শুনে নিতে পারবে।
জি জি।
দুধ 25 প্লাস গ্যারান্টি।
মাশাআল্লাহ, 25 প্লাস গ্যারান্টি থাকবে।
আর এবং এই গরুটা আমি দামটা একটু চ্যালেঞ্জ দিচ্ছি, সারা বাংলাদেশের মধ্যে আমার মনে হয় না যেরকম একটা দুই দাঁতের মন্ডি, এত বড় মন্ডি 2,75,000 টাকায় কোনো খামার দিয়েছে।
জি জি জি। মাশাআল্লাহ, তাহলে কাকা এটা সাইড করেন, আমরা সিরিয়াল 4 নম্বরটা দেখাই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়াল নম্বর 4, আর একটা বিগ সাইজের, এইটাও কালো রঙের মোষের মতো দেখতে, এটা কি জাত?
এটা মহিষী অস্ট্রেলিয়ায় গরু কাকা।
মোষে অস্ট্রেলিয়া।
হ্যাঁ, ওর মাথাটা টাকা দেখো যে মোষের চেয়ে কোনো অংশ কমতি আছে নাকি।
জি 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 জি। দেখতে কিন্তু একবারে মসি বলতে গেলে চলা যায়।
এবং হ্যাঁ, সবে মাত্র কিন্তু দাঁত ভাঙতেছে, এখনো দুই দাঁত হয়ে নাই।
এখনো দুই দাঁত হয় নাই।
হ্যাঁ, এখনো সবে মাত্র দাঁত ভাঙতেছে। আর এর বডিটা টাকা দেখেন, এগুলো সব ইন্ডিয়ান সাইড থেকে।
মাশাআল্লাহ, এই গাভীগুলা কালেকশন করেন কোথায় থেকে কাকা?
হ্যাঁ, আমার যে গির আসে, সায়াল আছে ঘরে, গির গরু আছে প্রচুর।
ইন্ডিয়ান সাইড থেকে আনা। জি জি
দর্শকের কাছে যে কোন যেটা দরকার সেটা আমার থেকে নিতে পারবে, ঘরে রেডি আছে।
জি। আরো যেগুলো আছে ওইগুলোর ভেতর সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আজকে শুধু অধিক দুধের গরুগুলাই দেখাবো কাকা।
জি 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 জি। এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট কাকা।
মাশাআল্লাহ, এটার এখনো কতদিন সময় আছে?
এটা এখনো দিন দশেক সাতেক এরকম টাইম আছে। কালকে তো উলান পালানোর রস আসছে, টাকা দেখো, এর যে উলান এসে গেছে অলরেডি, একটা মানুষ মাথায় করলে জানার ক্ষমতা নাই।
জি জি জি। এটার কি কোনো গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এটা 25 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
25 প্লাস।
তারপরেও আসলে গাব কত গরু বলতে হয় না, এটা দর্শকরা আইডিয়া করে নেবে।
জি জি। আইডিয়া বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এই গরুগুলো একদম 100% বাচ্চা হওয়ার পরেও গ্যারান্টি।
বাট জরাও গ্যারান্টি থাকবে কাকা? বাচ্চা দেওয়ার পরেও গ্যারান্টি থাকবে।
টাকা দেখেন তোর বডিটা কি, আসলে এইসব গরু কোনোদিনই সে ঠকবে না যে ভাই নেবে।
মাশাআল্লাহ। আসলে জি জি জি, অনেক কিন্তু বিগ সাইজ ডাবল বডির একটা গাভী।
জি জি জি।
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 2,60,000 টাকা।
এখানে দাম দরের সুযোগ আছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
সামান্য একটু সম্মানী করতে পারবো। হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, তাহলে কাকা এটা সাইড করেন, আমরা সিরিয়াল 5 নম্বরটা দেখাই।
আচ্ছা দেখো,
এটাও কালো রঙের বিগ সাইজের, এটাও তো মোষের মতো গাভী দেখতে পারছি কাকা।
এটা মহিষী অস্ট্রেলিয়া, এর কোনো জায়গা এমনি কোনো কিছু নাই, সম্পূর্ণ পুরা বডিটাই কালো।
জি জি।
টাকা দেখো, পুরা বডিটা কালো, এর কিন্তু কোনো যে সাদা কোনো নাই।
মাশাআল্লাহ, এটার দাঁত বয়স কেমন কাকা?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এত সবগুলাই প্রায় দুই দাঁতের গাভী দেখতে পারছি।
হ্যাঁ, এটাও প্রথম বাচ্চা দিল। হ্যাঁ,
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটাও তো হয়েছে।
আসলে আমার থেকে যারা গরু কেনে এরা তো দীর্ঘদিনের প্রজেক্টের জন্য আশা করি গরু কেনে। যারা নতুন খামার আছে বা পুরাতন খামার আছে, যে আজ কিনলো কাল বিক্রি করে দেবে এরকম তো কিছু না।
জি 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 জি। না না।
এগুলো দীর্ঘদিন রাখার জন্য কিন্তু খামারগুলা করে।
জি জি।
তা আমরা এই বয়স্ক গরু দিয়ে তো আর খামার করা সম্ভব না।
যারা দীর্ঘ না না, বয়স্ক গাভী দিয়ে কোনোদিনও খামার চলে না।
জি জি জি।
আর টাকা দেখো কোনো জায়গায় কালো সাদার কোনো নাই, কিন্তু হ্যাঁ বিলাক ডায়মন্ড।
মাশাআল্লাহ, দর্শক দেখেন একবারে সম্পূর্ণ কালো, বলতে গেলে বিলাক ডায়মন্ড।
আর এর যে দুধ আছে, এটা দুধ কিন্তু 27-28 লিটার গ্যারান্টি থাকবে।
27-28 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, অলরেডি সকালবেলা 15-16 চলে আসে, বর্তমান 23-24 লিটার চলে আসে এটা দুধ।
এখন বর্তমানে পাচ্ছেন কত? সকালে এক টানে কত লিটার পাবে?
একটা না আপনার 16 লিটার, 16.5 লিটার, 15.5 লিটার এরকম এসে গেছে অলরেডি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
আসলে এগুলা গরু যারা বাস্তবে খামারে আসবে দেখলে পরে মন ভরে যাবে।
জি জি,
আসলে ভিডিও চায় প্রত্যেকটা গরু বাস্তবে ভালো, কিন্তু বাস্তবে না দেখলে পরে ভালো লাগবে না তার কাছে।
মাশাআল্লাহ। জি জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন সঙ্গে বাচ্চাটা কি জাতমানের?
বাচ্চাটা মসি অস্ট্রেলিয়ার বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
জি জি জি
মাশাআল্লাহ, এই গাভীটার বয়স 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি। আর টাকা দেখেন তোর মাজা ডাকে, এই যে দুটা মসি অস্ট্রেলিয়ার দুটা গরু দেখালাম, এই দুটা যদি কেউ জোড়া ধরেও নাই, আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি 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 জি,
এগুলা মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে।
যে কোনো পরিবেশে মানানসই।
জি জি জি।
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন কাকা?
আর এটার দাম রাখেছে 2,70,000 টাকা,
2,70,000-এর দুধ পাবে 25 লিটার দুধ, 25 প্লাস গ্যারান্টি থাকবে।
25 প্লাস গ্যারান্টি থাকবে এটা। এটার শুধু গোছের দামটা চাইলাম, আরো দর্শক ভাইরা দেখবেন আরো।
লাইভ ওয়েট কেমন হবে?
এটা 18 থেকে 19 মণ লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েটই আছে 18 থেকে 19 মণ।
হ্যাঁ, এটা যদি দর্শক ভাই মাপি নিতে চায় মাপি নেবে, শুধু লাইভ ওয়েটটাই গরুটার।
জি জি, তাহলে তো মাশাআল্লাহ।
আসলে যে দুটা মসি অস্ট্রেলিয়া গরু দিলাম, এটা দর্শকের চ্যালেঞ্জ উপযুক্ত দামে গরু দিলাম।
জি,
আরো 5 জায়গা খুঁজতে
মাংসের দামে তো গাভী দিচ্ছেন, দুধটা তাহলে তো ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, 2 লক্ষ। দামটা কেমন থাকবে কাকা?
আর এটার দাম থাকবে 2,75,000 টাকা।
সঙ্গে 25 প্লাস দুধ।
জি জি।
মাশাআল্লাহ, তাহলে কাকা এটা সাইড করেন, আমরা সিরিয়াল 6 নম্বরটা দেখাই।
আচ্ছা
সিরিয়াল নাম্বার 6, এটাও কালোর সাথে হালকা সাদার ছাপ সহ, এইটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী কাকা?
কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, জাত গাভীর বৈশিষ্ট্যটা দর্শক দেখুক।
মাশাআল্লাহ, আজকে তো সব গাভীগুলাই বিগ বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কয়
এইটা দেখেন কোনো গলা কম্বল নাই এবং দাঁতেও দুইটা।
2 দাঁতের গাভী।
এই প্রথম বাচ্চা দিল এবং বাচ্চাটা বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চা বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে দিন গেলে 5 দিন হবে।
5 দিন। 5 দিনে তো অনেক হুষ্টু পুষ্টু বাচ্চা হয়েছে।
হ্যাঁ, অনেক আসলে মা নাহলে কিন্তু ছাপ হয় না, এটা বাস্তব।
না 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 না,
এবং মার উলানটা টাকা দেখো কি পরিমাণ সৌন্দর্য, বাছুরের এখনো লাভই লয়ছে।
জি, এটার থেকে এখনো কাঁচা নাভি দর্শক দেখতেই পারছেন।
জি জি জি।
মাশাআল্লাহ, এটার থেকে দুধটা কেমন পাচ্ছেন?
এটা বর্তমান 17-18 লিটার টানতেছে, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা সারা বাংলাদেশ জেনুইন একদম।
সারা বাংলাদেশ জেনুইন। দর্শক ভাইরা সরজমিন।
ওর উলানের দিক তাকালে বুঝতেন যে আসলে উলানের গেট আপ এবং উলানের যে রগ পালান গুলা সর্বোচ্চ সৌন্দর্য একটা গরু।
জি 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 জি, যারা আসলে চেনে তারা দেখলেই বুঝতে পারবে।
এই গরুটা আজ দেবো দর্শককে একদম কম টাকায় পাবে ইনশাল্লাহ, একদম কম দামে পাবে, পানের দামে থাকবে ইনশাল্লাহ।
একবারে কম দামে, পানির দামে থাকবেন। কেমন দামটা আগে দামটাই বলবেন।
এটা কোনো দরদাম না, 1,80,000 টাকা ফিক্সড রেট,
1,80,000-এর দুধটা পাবে 17 থেকে 18 লিটার।
17 থেকে 18 লিটার। জি জি জি।
দর্শক ভাইরা 10টা প্রতিবেদন যাচাই করবে, তারপরে বুঝে নিবে।
এইগুলা গরুই অনেক অনেক জায়গা তুমি নিজেও জানো 2,20,000-30,000 টাকা 25,000 টাকা দাম চাই বিক্রি করতেছে।
জি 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 জি,
দরকার নেই, এটা যে নেবে আগে আমি মনে করি সেই জিতবে ইনশাল্লাহ।
জি জি জি, সেল হবে বেশি, লাভ কম হোক, সেল হবে বেশি।
জি জি জি, এটা তো ডেয়ারি ফার্মে সব সময় এটা তুমি গরু প্রতিদিন যাচ্ছ, যদি আল্লাহ পাক দয়া করে আলহামদুলিল্লাহ কম বেশি সব গরু বিক্রি হয়ে যাবে।
জি
এখন 10 টাকা কমে বিক্রি করে 10 টাকা বেশি হবে।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতেই পাচ্ছেন।
আর এবং গরুর উলান, গরুর বডি টাকচার কোনো দেখো ঘামাচের দাগও নাই একটা।
না না না,
প্রত্যেকটা গরুর সাথে দর্শক ভাইরা খেয়াল করে দেখবেন একদম নিখুঁত।
দুই দাঁতে কিন্তু অনেক বড় সড়ো গাভী, 18 থেকে 19 লিটার দুধ পাবে, দামটা থাকবে 1,80,000।
আমি গরু সবই তো বড়, ওই জন্য তো বলতেছি। জি জি, একই দাম এটা।
দর্শক ভাইরা 10টা প্রতিবেদন যাচাই করবে, তারপরে নিবে।
জি জি জি
মাশাআল্লাহ, সরজমিনে এসে দেখে শুনে বুঝে নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি জি।
মাশাআল্লাহ। তাহলে কাকা 6 নম্বরটা সাইড করেন, আমরা 7 নম্বরটা দেখাই।
আচ্ছা দেখো,
কাকা সিরিয়াল নম্বর 7, লাল রঙের, এটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী?
এটা একটা সিন্ধি গাবি কাকা।
সিন্ধি গাভী।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলো আপনার সংগ্রহ করা কোথায় থেকে?
এগুলো সব ইন্ডিয়ান গরু। আমার কাছে তো গির আছে, আমার কাছে গির আছে, সায়াল আছে, অনেক বড় বড় বাচ্চা সিদ্ধি গরু আছে।
সবগুলা ইন্ডিয়ান থেকে। জি জি
যদি কোনো দর্শক ভাইয়ের দরকার হয় তাহলে আমার কাছে ভিডিও কল দিবেন।
জি জি
এবং তোয়া ডেয়ারি ফার্মে সায়াল গির এটা সবসময় থাকবে, এটা দর্শক জানে, যে কোনো সময় আসতে পারে, দেখে নিতে পারবে।
জি মাশাআল্লাহ। দর্শক জি, এই গাভীটার দাঁত বয়স?
আজকে জাস্ট অনেক বড় বড় গরু কটা দেখালাম এবং বড় গরু কটা আরো আছে সায়াল, ওইগুলো আর কি পরবর্তী প্রতিবেদন দেখাবো।
দর্শক ভাইরা তারপরেও এগুলার মধ্যে যদি বাদ বাকিগুলো নিতে পারে,
হ্যাঁ অবশ্যই আমার কাছে ভিডিও কল দিয়ে দেখে সারিয়ে নিতে পারবে।
দিতে সঙ্গে কি বাচ্চা?
এটা একটা খুব সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স তাও 25-26 দিন হয়ে গেছে।
বাচ্চাটার বয়স কেমন? 25-26 দিন।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা কিন্তু খুব হাই পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব সুন্দর একটা এবং গ্রোথফুল বাচ্চা দেখতে পারবে।
আসলে সায়াল গরুর সঙ্গে তো বাচ্চাগুলাই মেন, যদি ষাঁড় বাচ্চা না হয় তাহলে তো আর লাভ নাই।
জি জি, না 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 না, আর এগুলা জাত উন্নত করার জন্য দর্শক ভাইরা পালন করে।
জি জি জি।
মাশাআল্লাহ, এটার থেকে দুধটা কেমন পাবে?
এটা থেকে দুধ আসবে যে কোনো দর্শক ভাই নেবে 16 থেকে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জেনুইন।
জি জি জি
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি জি।
কাকা এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা দুইটা দাঁত কাকা।
দুই দাঁত।
জি জি।
দুই দাঁতে এটাও বিগ সাইজের গাভী।
আমি বড় গরু ছাড়া তো কিনিনি কাকা।
জি জি। কাকা এই দুই দাঁতের এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, দামটা কেমন রাখছেন?
এই গাভিটার দাম রাখেছে 2,10,000 টাকা।
2,10,000 দুধ পাবে
এটা দুধ পাবে 16 থেকে 17 লিটার।
16 থেকে 17 লিটার।
এটা শুধু গোস্তর দামটা চাইছি কাকা। এটা আরো 5টা ভিডিও দেখবেন, এরকম মাজা এরকম রূপ জৈবনালা গরু কয় পিস দেখা যায় কাকা।
জি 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 জি। এটা লাইভ ওয়েট কেমন হবে কাকা?
এটা লাইভ ওয়েট 15-16 মণ আছে।
15-16 মণ হবে।
জি জি।
মাংসের দামে দুধ ফ্রি।
দুধ ফ্রি এবং বাচ্চাও ফ্রি পাবে ইনশাল্লাহ আজকে।
মাশাআল্লাহ। তাহলে।